কারণ আপনিও যদি আমাদেরকে বলেন যে এখন রবীন্দ্রসঙ্গীত গান, আমি রবীন্দ্রসঙ্গীত গাইতে রাজি না। আমি কারার ওই লৌহকপাটের মধ্যে আছি, আপনি যেটাতে ছিলেন। তা আসেন আবার সকলে মিলিয়ে আপনাদের মতো যারা আছেন অতীতের বিপ্লবী, সবাইকে নিয়ে আমরা একসাথে অগ্রসর হই। আমরা কি সবাই ক্লান্ত সৈনিক হয়ে গেলাম? তা আমার তো মনে হয় 7ই জানুয়ারির পরে এত বড় একটা বিজয় হলো আমাদের জনগণের, আমাদের তো ক্লান্ত হবার কোনো সুযোগ নেই এখানে। বিজয় খুব কাছাকাছি আমার কাছে, এটার ধারাবাহিকতা রক্ষা করতে হবে। উলম্ফন দেখেন নাই কালকে এতে কোথায় সোহরাওয়ার্দী উদ্যানে নির্লজ্জ বেহায়ার মতো লম্পন করতেছে। আবার কিছু কিছু নেতা মনে হচ্ছে বস্ত্রহীন হয়ে গেছে। আহারে কি যে বলে, আর সারাক্ষণে বলে আমি নির্বাচিত। সারাক্ষণে 2015 থেকে 14 থেকে শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে, আমি গণতান্ত্রিক, আমি নির্বাচিত, নিজে নিজে বলতেছে, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। কালকে তো আরেকটি অসাধারণ কথা বলেছে এই যে মাফিয়া সরকারের মহারানী, কি বললেন যে এইবার আর বলা যাবে না আমরা ভোটারবিহীন, আমরা রাতে কি দিনের ভোট রাতে, এইবার কিন্তু আমরা একটা দেখাই দিছে তারা। বাপ রে বাপ, কি যে গণতন্ত্র! আপনারা দেখছেন আসলে আমাদের কোথায় কোর্ট কাছে কালকে আলমগীর বাইরে দেখেন জজ কোর্টে ম্যাজিস্ট্রেট সাহেব দিয়ে দিল 8টা 9টা মামলায়, আর একটা মামলায় এখানে এই চিফ জাস্টিসের গেটে, এটা কোনো বিএনপি করে নাই, তারা নিজেরা নিজেরা করছে। গেটে বাসভবনে ছিল না চিফ জাস্টিস, সেই একটা মামলাতে ওনাকে হাইকোর্টে আটকাই দিল। আজকে দুইজন আমাদের সহকর্মী মহসিন রশিদ আর শাহ আহমদ বাদল, আপনারা চেনেন, আমরা কোর্ট বর্জন করেছি এই অজুহাতে আজকে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা, অমুক মামলা তমুক মামলা, হ্যাঁ, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা যাবে না। আরে বিএনপির সময় তো বিএনপিকে যা গালাগালি করছি আমরা, তখনই তো বলছি যে এটা বিএনপির অঙ্গ সংগঠন, সুপ্রিম কোর্ট বিএনপির অঙ্গ সংগঠন অমুক, কই তখন তো আমাদের বিরুদ্ধে এরকম ব্যবস্থা করা হয় নাই। আজকে দেখেন কি করেছে তারা। আরে বিএনপির সময় বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী একটা অ্যাপয়েন্টমেন্ট জাজেস, আইনজীবীদের থেকে বললাম যে এখানে দুইজন জাজ সম্পর্কে আমাদের অবজেকশন আছে, মনে নাই এসব। তারপরে বেগম খালেদা জিয়ার সাথে আমাদের সিনিয়র আইনজীবীরা দেখা হলো, ঠিকই দুইটা বাদ দিয়ে দিল। তো এই ব্যবহারটাও তো শেখ হাসিনা কোনোদিন কারোর সাথে করে নাই।
এখন ওখানে বসে বসে কোনোদিন শুনেছেন যে আইনজীবীদের বিরুদ্ধে এরকম ঘটনা ঘটে? আজকে তাদের বিরুদ্ধে এক মাস পরে হয়তো আরও কঠিন রায় দেবে, আজকে বলছে যে এরা এক মাস কোর্টে যেতে পারবে না। অদ্ভুত অবস্থা। তো সব জায়গায় তো হারিয়ে গেছে। তো আমাদের তো এখন সংস্কারের কথা বলছেন অমুক, আরে ভাই সব জায়গায় তো করতে হবে, এটা এখন আলাদা আলাদা করে বলার দরকার আছে? প্রত্যেক জায়গায় তো ধ্বংস করে দিয়েছে। সুতরাং চুলছোড়া বিশ্লেষণের কোনো দরকার নাই। টিপু ভাই আছেন এখানে, আমি সারা জীবন আপনার দিকে তাকিয়ে থাকি। তো এখন আপনিও যদি আমাদেরকে বলেন যে এখন রবীন্দ্রসঙ্গীত গান, আমি রবীন্দ্রসঙ্গীত গাইতে রাজি না। আমি কারার ওই লৌহ কপাটের মধ্যে আছি, আপনি যেটাতে ছিলেন। তা আসেন আবার সকলে মিলিয়ে আপনাদের মতো যারা আছেন অতীতের বিপ্লবী, সবাইকে নিয়ে আমরা একসাথে অগ্রসর হই।